বৈশ্বিক সংকটের কারণে সারা পৃথিবীতে দেশগুলো তাদের সামরিক ব্যয় বাড়াচ্ছে, সেখানে বাংলাদেশ তাদের সামরিক ব্যয় কমিয়ে ফেলেছে। এর ফলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কি হুমকির সম্মুখীন হবে না? যেখানে ইউরোপ তাদের প্রতিরক্ষা ব্যয় অনেক বেশি বাড়িয়েছে, আমেরিকা, রাশিয়া, প্রত্যেকটা দেশ তাদের সামরিক ব্যয় টোয়েন্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বাড়িয়েছে, সেখানে বাংলাদেশের সামরিক ব্যয় অন্তত টেন পার্সেন্ট বাড়ানো উচিত না? বিশেষ করে স্বৈরাচার হাসিনার পতনের পর বাংলাদেশে ভারতীয় বিভিন্ন ধরনের হুমকি, পশ্চিমা আগ্রাসনের হুমকি, এসব মোকাবেলায় বাংলাদেশের সামরিক ব্যয় কি বাড়ানো উচিত নয়? তাহলে বাংলাদেশের সামরিক ব্যয় কেন কমানো হলো? এখন বাংলাদেশের উচিত অত্যাধুনিক যুদ্ধের সরঞ্জামে সজ্জিত হওয়া, অত্যাধুনিক বিভিন্ন ধরনের ড্রোন ক্রয় করা, অত্যাধুনিক যুদ্ধবিমান ক্রয় করা, তাছাড়া বাংলাদেশের সেনাবাহিনীকে আধুনিকায়ন করা। কিন্তু সেটা না করে বাংলাদেশকে কিন্তু সেটা না করে বাংলাদেশের সামরিক ব্যয় কমানো হলো। এতে কার বেশি লাভ হবে? ভারতের লাভ হবে না? অবশ্যই ভারতের লাভ হবে। তাহলে বাংলাদেশের সামরিক ব্যয় কেন কমানো হলো? ভারতকে খুশি করানোর জন্য? সেটাই তো মনে করব আমরা। কারণ শেখ হাসিনা পালানোর পর ভারত বাংলাদেশকে নানানভাবে হুমকি দিচ্ছে।